রাজৈরের অবৈধ বাজার, রাজৈরের অবৈধ বাজার বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ।
আপনারা দেখলেন একসাথে স্লোগান ধরেছে, অবৈধ বাজার বন্ধ চাই, বন্ধ চাই। কেন অবৈধ বলছেন? রাজৈরে যে মাছ বাজারটি রয়েছে সেই বিষয়ে আমরা একটু জানতে চাই যারা এখানে মাছ বিক্রেতা আছে তাদের কাছে। আমরা দেখলাম আপনারা মিছিল করছেন, যে বলছেন রাজৈরের অবৈধ বাজার বন্ধ চাই, বন্ধ চাই। রাজৈরের বাজারটি কেন অবৈধ বলছেন আপনারা?
ওটা অনেক কোনো খাজনা নাই, সরকার ডাক দেয় নাই।
ওখানে কোনো খাজনা নাই এক। আর মাছ বাজার এক জায়গায় থাকলে, কাঁচা বাজার এক জায়গায় থাকলে বেচা কিনে সবাই বাড়ে। অতএব তারা 10 টাকাটা 10টার মধ্যে বেচা কিনে করে চলে যায়। আমরা সারাদিন এখানে বসে থাকি, আমাদের বেচা কিনে হয় না। তারা ফুটপথে পায়, আমরা খাজনা পাই না। আমরা তো বাজারটা ডাক নিয়েছি টাকাতে কিন না। তাইলে এই বাজার 1 কিলোমিটারের আওতায় থাকলে খাজনা পাবো, কিন্তু আমরা খাজনা পাই না, খাজনা আমাদের দেওয়া হয় না, দেয় না। ওটা অবৈধ বাজার। অতএব ওর বাজারটা বন্ধ করে দেওয়া হোক, এটা প্রশাসনের কাছে অনুরোধ থাকলো আমার।
আর কথাই নাই।
আপনারা কি উপজেলা প্রশাসন বাংলাদেশ সেনাবাহিনীকে জানিয়েছেন কিনা?
এই ওপারের যে বাজারটা, ওটা হইলে ফুটপাতে বসে, ও জায়গায় অন্য অন্য মানুষের ক্ষতি করে এবং ও জায়গায় বাজার না, ওটা হইলে অবৈধ খামখেয়ালি দখল, জোর দখল ওইটা করতে আছে এবং লোকজনের ক্ষতি করে। যে জায়গায় ও জায়গায় কোনো ডাক নাই, বিনে খাজনায় বেশি আগে যায়। আর আমরা সরকারের কর দিয়ে এ জায়গায় বসছে আঙ্গুল চুই, কোনো কাজ এ জায়গায় কোনো কাজ করে না, এরা ফয়দা লুটে চলে যায়।
আপনারা কি সেনাবাহিনী এবং প্রশাসনকে জানিয়েছেন কিনা?
সেনাবাহিনীর কাছে বলছি,
আমরা তো জানাইছি,
কি বলছে তারা?
তারা বলছে আমরা ওইখানে যাইয়া ওটা দেখবো।
ওরা দেখবো, কিন্তু আমাদের পদক্ষেপ নেয় নাই।
আচ্ছা, আমি একটু আপনার সাথে কথা বলি। এই যে রাজৈরের অবৈধ বাজার বললেন, অবৈধ কেন এবং আপনারা কি চান?
ওই বাজারের কোনো সরকারের কোনো ট্যাক্সের কোনো ব্যবস্থা নাই। সরকারের অবগত না যে ওইখানে একটা বাজার আছে। এইটা সরকার বিষয়টা সরকারের, আর মনে হয় সরকারি কোনো ট্যাক্স নাই ওখানে। বাজারের কোনো ওইটা কোনো নামই নাই, ওইটা কোনো বাজার না। ওখানে এমনি ফুটপাতে বসে, ওইখানে কলেজ রোড দিয়া ছাত্ররা ছাত্রীরা যাওয়া আসা করে, ওইখানে গ্যাদারিংয়ের অবস্থানটা একটু বেশি, ওইখানে চলাচলতির সিস্টেম নাই, চলাচল করা যায় না।
এজন্য বন্ধ চান।